আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার লালপুর গ্রামে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি একটি ইঁদুরের খামারে। এগুলো হচ্ছে বিদেশি জাতের ইঁদুর, সুইজারল্যান্ডের ইঁদুর। তো এই ব্যতিক্রম খামারটি করেছেন এই এলাকার আকাশ ভাই, একজন তরুণ উদ্যোক্তা যিনি পড়াশোনা করেন। পড়াশোনার পাশাপাশি উনি এক বছর যাবৎ ইঁদুর লালন পালন করতেছেন এবং উনি এই ইঁদুর লালন পালন করে কিন্তু বেশ সফল এবং উনি প্রতি মাসে বেশ ভালো একটা অ্যামাউন্ট উনি ইনকাম করতেছেন। তো আপনাদেরকে আজকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে বাংলাদেশে আপনারা যদি ইঁদুরের খামার করেন কি কারণে করবেন, এই ইঁদুরগুলো উনি কীভাবে লালন পালন করতেছেন বা আপনারা যদি করতে চান আপনারা কীভাবে লালন পালন করবেন এবং ভাই ইঁদুরের খামার করে কীভাবে এখান থেকে লাভবান হচ্ছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো করে লাইক ও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ভাইয়ার কি নাম?
Abdullah al Akash.
আচ্ছা, কি করেন আপনি?
আমি স্টুডেন্ট, পড়ালেখা করি।
পড়ালেখা করেন। কিসে পড়তেছেন?
এবার মাস্টার্সে।
মাস্টার্সে পড়াশোনা করতেছেন।
জি,
আচ্ছা, তো আকাশ ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি পড়াশোনার পাশাপাশি ইঁদুরের খামার পরিচালনা করতেছেন। কতদিন ধরে এই খামারের সাথে যুক্ত রয়েছেন?
প্রায় ১ বছর।
প্রায় এক বছর। আচ্ছা, এই পড়ালেখার পাশাপাশি ইঁদুরের খামার কি মনে করে শুরু করেছিলেন? এই ব্যতিক্রমী খামার বাংলাদেশে তো সচরাচর আমরা ইঁদুরের খামার তেমন একটা দেখি না।
জি, এটা অতি ব্যতিক্রমী খামার, কারণ এই খামারগুলো অ্যাভেলেবল নয়। মানুষ হাঁস মুরগি গরু ছাগল পালে, কিন্তু ইঁদুর এই সম্পর্কে মানুষ জানেও না এবং পালেও না। কিন্তু গরু ছাগল হাঁস মুরগি থেকে ইঁদুর অতি লাভজনক একটি খামার।
আচ্ছা আচ্ছা, এই যে ইঁদুর লাভজনক খামার, এই বিষয়টা আপনি সর্বপ্রথম কোথা থেকে জানতে পেরেছেন?
এটা ইঁদুরের চাহিদা চাহিদা এবং ইঁদুরের প্রোডাকশন হিউজ।
আচ্ছা,
ইঁদুর একটা ইঁদুর মাসে প্রতি মাসেই বাচ্চা দেয়। তার ইঁদুরের চাহিদাও প্রচুর বাংলাদেশে। এই কারণে দেখা গেছে যে এটা আপনার অতি লাভজনক ব্যবসার দিকে দাঁড়ায় গেছে।
হুম, আচ্ছা, আমরা যে ইঁদুরগুলো দেখতে পাচ্ছি এগুলো তো আমাদের দেশীয় ইঁদুর না, কারণ আমরা আমাদের দেশে এই ধরনের ইঁদুর দেখতে পাই না। এগুলো কোন দেশের ইঁদুর, মানে কোন জাতের ইঁদুর?
এটা মূলত সুইস অ্যালবেনিয়ান মাইস, এটা সুইজারল্যান্ডের ইঁদুর। ইউরোপে এই ইঁদুরের জাত, বাংলাদেশে আপনার এগুলা কম। গবেষণার জন্য বাংলাদেশ আগে বাহিরে থেকে নিয়ে আসতো, এখন বাংলাদেশে কিছু খামারি হওয়ার কারণে বাংলাদেশ থেকে ইঁদুরগুলা আমরা খামার, ল্যাব এবং ইউনিভার্সিটিতে দিয়ে থাকি।
হুম হুম। আচ্ছা, আপনি সর্বপ্রথম কত পিস ইঁদুর দিয়ে খামারে যাত্রা শুরু করেছিলেন?
আমি ২০ পিস ইঁদুর দিয়ে শুরু করছিলাম।
20 পিস।
জি,
আচ্ছা, বর্তমানে আপনার খামারে কতগুলো ইঁদুর রয়েছে?
১,০০০ উপরে।
1000-এর উপরে। আচ্ছা, এখানে আমরা যে ইঁদুরগুলো দেখতে পাচ্ছি এগুলো সবই একই সাইজের। এগুলো কি অ্যাডাল্ট?
এগুলো হচ্ছে ফুল অ্যাডাল্ট। এই সাইজগুলো এতটুকুই, এর থেকে বড় হবে না।
এর থেকে বড় হবে না।
না।
আচ্ছা, এখানে কতগুলো আছে? এখানে তো 1000 নাই।
না না না, এখানে আমি ভিডিও করার জন্য আমার মেইন প্রজেক্ট অন্য জায়গায়, আমি জাস্ট ভিডিও করার জন্য এখানে আনছি।
হুম হুম।
এখানে 300 বাচ্চা আছে।
আচ্ছা, এখানে 300 বাচ্চা আছে, টোটাল আছে আপনার 1000।
জি। জি।
আচ্ছা, এই অ্যাডাল্ট হয় ইঁদুর কত দিনে?
অ্যাডাল্ট হয় মূলত 2 মাস পরেই অ্যাডাল্ট ধরা যায়, কিন্তু আমরা 3 মাসে অ্যাডাল্ট ধরে থাকি।
3 মাসে।
জি।
আচ্ছা, এই যে ইঁদুর থেকে আপনারা বাচ্চা নিচ্ছেন, হ্যাঁ, এটা বছরে কয়বার বা ইঁদুর মানে বাচ্চা বছরে কয়বার দেন?
বাংলাদেশে আবহাওয়ার ক্ষেত্রে ইঁদুরগুলা অতি আরামদায়ক এবং পরিবেশ থাকার কারণে ইঁদুরগুলা প্রতি মাসেই বাচ্চা দিয়ে থাকে। তার মানে বছরে 12 বার বাচ্চা, 12 মাসে 12 বার বাচ্চা দিয়ে থাকে, কিন্তু আমরা 8 থেকে 10 বার নিই।
আচ্ছা, 8 থেকে 10 বার।
জি।
আচ্ছা, একবারে কয়টা বাচ্চা দেয়
একবারে 8 থেকে 16টা দেয়, এভারেজে 10টা 12টা 13টা পাওয়া যায়।
এভারেজে?
জি।
আচ্ছা আচ্ছা, এই যে ইঁদুর আপনি লালন পালন করতেছেন, কিভাবে লালন পালন করতেছেন ইঁদুরগুলো?
ইঁদুরগুলো লালন পালন খুবই একটা, এগুলো একটা শৌখিন প্রাণী। এখন দেখা গেছে আমাকে অর্ডার আসে অনেকে পালার জন্য, অনেকে শৌখিনভাবে নেওয়ার জন্য এগুলা অর্ডার আসে।
হুম হুম। হুম হুম।
আসলে এগুলো মূলত ইউনিভার্সিটি এবং ল্যাবে গবেষণার জন্য। আর এটা পালারও খুব সহজ, এটার কোনো রোগ জীবাণু এবং এটার কোনো ঔষধ বা অসুস্থ এরকম কোনো আজ পর্যন্ত আমি দেখি নাই।
হুম হুম। আচ্ছা, খাবার দাবার কি দিচ্ছেন আপনি এগুলোকে?
খাবার দাবার কবুতরের যে খাবারগুলো আমরা সাধারণত খেয়ে খাওয়াই থাকি, ফিড, গম, ধান এগুলা।
হুম হুম। আচ্ছা, আপনার তো 1000 ইঁদুর রয়েছে।
জি।
1000 ইঁদুরের জন্য দৈনিক কত কেজি খাবার লাগতেছে কবুতরের?
খাবার অতি কম, মানে খাবার নাই বললেই চলে।
একেবারেই কম।
একটা ইঁদুর সর্বোচ্চ সারাদিনে 5 গ্রাম খাবার খায়।
আচ্ছা, সারাদিনে 5 গ্রাম।
জি।
আচ্ছা, তাহলে 1000 ইঁদুর তো খুব বেশি খাবার খায় না।
না না না, খাবার খরচ কম, অনেক কম।
আচ্ছা, এগুলো কি আপনি নিজে দেখাশোনা করতেছেন না লোক রয়েছে এটার জন্য?
জি, আমি নিজেই দেখাশোনা করতেছি, লোক নিব আশা করি সামনে।
নিজে দেখাশোনা সামনে লোক নেবেন। আচ্ছা, তাহলে আপনার আর কি কি খরচ আছে ইঁদুরের পিছনে খাবার ছাড়া, যেরকম ওষুধ বা ভ্যাকসিন, এই ইঁদুরকে কোনো ভ্যাকসিন করতে হয় কিনা?
এই ইঁদুরকে কোনো ভ্যাকসিন করতে হয় না, ইঁদুরের পিছনে কোনো খরচই নেই। খাবারের খরচ বাদে ইঁদুরের পিছনে কোনো খরচই যায় না সারা মাসে।
আচ্ছা আচ্ছা।
সম্পূর্ণভাবে খাবার উপর ডিপেন্ড করে ইঁদুরগুলা পালা হয়।
আচ্ছা, সম্পূর্ণভাবে। আচ্ছা, এটার বাসস্থান আপনি কিভাবে রাখতেছেন ইঁদুরগুলো? এই যে এখন শীতকাল, হ্যাঁ, বা কি ধরনের রোগ বালাই আপনি ইঁদুরের মধ্যে দেখতে পাচ্ছেন?
আমি প্রথমেই বলছি ইঁদুরের ভিতর কোনো রোগ বালাই আজ পর্যন্ত দেখি নাই, কিন্তু আপনার শীতের ভিতরে একটু ব্রিডিং কম হয়েছে।
হুম হুম। হুম হুম।
তো শীতের পরবর্তীতে সব সময় ব্রিডিং সেম ভাবে থাকে, প্রতি মাসেই পাওয়া যায়।
আচ্ছা, শীতকালে কি তাহলে একটু ব্রিডিংটা কম হয়?
জি জি জি।
আচ্ছা, আপনি এক বছরের মধ্যে সবচেয়ে বড় সমস্যা কি পেয়েছেন ইঁদুরে, বা ইঁদুর ব্যাপক আকারে মারা গিয়েছে কিনা? যেমন বিভিন্ন গবাদি পশু কিন্তু মারা যায়, এর কেমন দেখেছেন?
ইঁদুর মারা যাওয়ার পার্সেন্টেজ খুবই কম, মারা যায় না। বাচ্চা দেখা গেছে দুই একটা মারা যায়, বড় ইঁদুর মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনার শুধু বিড়াল এবং ইঁদুর, বড় ইঁদুরগুলা, দেশি ইঁদুরগুলা, এগুলা থেকে সাবধানতা রাখলেই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এদিক থেকে সেভ করতে পারলে ইঁদুর মারা যায় না তেমন একটা।
জি।
আর খাবার দাবার হচ্ছে কবুতরের খাবার, কোনো ভ্যাকসিন ট্যাকসিন কিছুই করতে হয় না।
না, কোনো ভ্যাকসিন নেই।
আচ্ছা, যখন বাচ্চা হয় তখন আপনি কি যত্ন নিচ্ছেন, কিভাবে যত্ন নিচ্ছেন এই বাচ্চাগুলো?
বাচ্চাগুলো সম্পূর্ণ, এটা যখন বাচ্চা হয় তখন আমরা একটা আলাদা বক্স ঘরের ভিতর রাখি। এটা আপনার বাচ্চাগুলো শুধু মায়ের দুধ খেয়ে বড় হয়, বাচ্চাগুলো অন্য কোনো খাবার নাই, মায়ের দুধই হচ্ছে খাবার।
তাই?
জি।
আচ্ছা, কতদিন মায়ের দুধ খায় এগুলো?
এগুলা আনুমানিক 15 দিন মায়ের দুধ খায়, তারপরে যখন 14-15 দিন পর চোখ ফুটে যায় তখন ওরা নিজে নিজে খাবার খাওয়া শিখে, মানে 20 দিনে পর্যাপ্ত খাবার খাওয়া শিখে যায়।
14-15 দিন পরে। তো আকাশ ভাই, এই যে আপনি ইঁদুর উৎপাদন করতেছেন, আপনার কাছে তো এখন 1000 অ্যাডাল্ট রয়েছে, একসাথে বাচ্চা দিলে তো অনেক বাচ্চা পাবেন আপনি।
জি। জি।
এই যে বাচ্চা উৎপাদন করতেছেন, এই বাচ্চাগুলো আপনি বিক্রি করতেছেন কোথায়, নিচ্ছে কারা এগুলো?
এগুলা সাধারণত আমার বেশিরভাগ খামারিদের কল দেয়, খামারিদের কাছে বিক্রি করি এবং ইউনিভার্সিটির ল্যাবে চট্টগ্রাম থেকে বিশেষ করে অর্ডার আসে, সিলেট থেকে এবং বরিশাল, কুমিল্লা এসব জেলা থেকে অর্ডারগুলো বেশি পাওয়া যায়।
হুম হুম। আচ্ছা
ইউনিভার্সিটি এবং ঢাকা ল্যাবে, বিশেষ করে ঢাকা ল্যাবে আমার বেশি ইঁদুর যায়।
আচ্ছা আচ্ছা, ল্যাবে প্রতি মাস আপনার কি পরিমাণ ইঁদুর যায়? তারা গবেষণার জন্য কেমন ইঁদুর নিয়ে থাকে?
একটা গবেষণার জন্য একটা ল্যাবে মান্থলি 100-150 ইঁদুর যায়।
100-150।
জি।
আচ্ছা, এই অ্যাডাল্ট ইঁদুরগুলো কি তারা নিচ্ছে?
তারা সাধারণত ছোট ইঁদুরগুলা নেয়, 25 গ্রামের ইঁদুরগুলা, ওগুলা বেশি প্রয়োজন হয়।
25 গ্রামের।
জি।
আচ্ছা, 25 গ্রামের ইঁদুরগুলো কতদিনের হয়ে থাকে?
25 গ্রামের ইঁদুরগুলো সাধারণত 30 থেকে 35 দিনে হয়ে যায়।
30-35 দিন ইঁদুরগুলো তারা নিচ্ছে।
জি।
আচ্ছা, ইঁদুরগুলো আপনি কেমন দামে বিক্রি করতেছেন?
ইঁদুরগুলো সাধারণত বর্তমান বাংলাদেশের সিন্ডিকেট ব্যবসায়ী আছে, তো সিন্ডিকেট করে স্টুডেন্টদের ইঁদুর অনেক দামে বিক্রি করা হয়।
হুম হুম। আচ্ছা।
তো আমি স্টুডেন্টদের জন্য আর আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য বিশেষ ছাড়ের অফার রাখবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বিশেষ ছাড় বলতে আপনার এই যে সিন্ডিকেট অনেক দাম নিচ্ছে, কত করে নিচ্ছে আর আপনি কিরকম ডিসকাউন্টটা দিচ্ছেন একটু বিস্তারিত যদি।
হ্যাঁ, হ্যাঁ। সিন্ডিকেট যারা করতেছে তারা অ্যাডাল, এই অ্যাডাল ইঁদুরগুলা ওরা স্টুডেন্ট থেকে 500 থেকে 600 টাকা নিতেছে একটা ইঁদুরের দাম।
একটা ইঁদুর? কি বলেন, একটা ইঁদুর 500 থেকে 600?
জি, জি, জি।
তাহলে তো অনেক দাম।
আপনার প্রচুর বাংলাদেশে একটা সিন্ডিকেট ব্যবসা তৈরি হয়েছে ইঁদুর। আপনি নতুন খামারের জন্য ইঁদুর চাইবেন, আপনাকে ইঁদুর দিবে না।
আচ্ছা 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 আচ্ছা।
আপনাকে শুধু যদি গবেষণার জন্য চান তাহলে দিবে, কারণ তারা তো জানে যদি ডিমান্ড বেশি, চায়, ডিমান্ড বেশি থাকার কারণে দামটা একটু বেশি হয়।
হুম হুম।
এই কারণে ওরা খামারই বাড়াইতেছে না, ওরা শুধু ল্যাবে বিক্রি করতেছে।
আচ্ছা, ল্যাবে করলে আপনি কত টাকা পান?
আমি ল্যাবে বিক্রি করলে সাধারণত আমি একটু কমই নিয়ে থাকি, কারণ ওরা তো প্রতি মাসেই আমার থেকে 50-100 এরকম নিয়ে থাকে।
আচ্ছা, তাহলে ল্যাব থেকে নতুন খামারিদেরকে আসলে কেউ দিচ্ছে না যাতে খামারটা বিস্তৃতি ঘটে।
আমি সাধারণত প্রাধান্য দিয়েছি খামারিদের জন্য, যাতে খামারিরা এই ইঁদুরগুলা নিয়ে পালে এবং আরও যাতে ইঁদুরগুলা বাড়ে, যাতে বাংলাদেশের মানুষ, আমাদের দেশের মানুষ, স্টুডেন্টরা গবেষণার জন্য অতি কম দামি ইঁদুরগুলা পেয়ে থাকে।
আচ্ছা, তো আকাশ ভাই, এখন গবেষণার জন্য তো পর্যাপ্ত পরিমাণে ইঁদুরের প্রয়োজন হয় না। যেমন আপনি ঢাকাতে দিচ্ছেন 100-150 বা বিভিন্ন যেই মেডিকেলগুলোতে রয়েছে সেখানে একটা লিমিটেড সংখ্যক দরকার, বাট হিউজ পরিমাণে উৎপাদন করলে এটা কি রপ্তানি করা সম্ভব? রপ্তানি না করতে পারলে তো ইঁদুর তো দেশীয় মানে আর কোনো কাজে লাগতেছে না, নাকি এটা অন্য আর কোনো কাজে লাগতেছে গবেষণা ছাড়াও?
বাংলাদেশ জি, বাংলাদেশে গেজেটে ইঁদুর রপ্তানি অনুমোদন নাই। আশা করি বাংলাদেশ সরকার দৃষ্টি আকর্ষণ করবো যাতে ইঁদুর রপ্তানিটা দিয়ে থাকে, কারণ ইন্ডিয়া তো প্রচুর, ইন্ডিয়া থেকে আমাকে অনলাইনে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে থাকে, কিন্তু আমরা আসলে পাঠাইতে পারি না, কারণ আমাদের রপ্তানি অনুমোদন নাই।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে যদি রপ্তানির সুযোগ থাকে তাহলে এটাতে ভালো কি সম্ভাবনা আপনি দেখতেছেন?
জি, এটা বাংলাদেশে ভালো একটা সম্ভাবনা আমি দেখতে পাইতেছি।
আচ্ছা আচ্ছা, তো এই যে ভাই ব্যতিক্রম একটা খামার করেছেন, হ্যাঁ, যদি আপনার কাছে জানতে চাই কি অবস্থা আসলে, কেমন আছেন, কেমন লাভ হচ্ছে আপনার এখান থেকে?
আলহামদুলিল্লাহ, ইঁদুর বিক্রি করে মাসে আমার প্রচুর ইনকাম হচ্ছে।
প্রচুর।
জি।
আচ্ছা, প্রচুর বলতে কি একটু মানে বিস্তারিত বলা যাবে ভেঙে কিরকম?
আমি যদি লাস্ট আপনার 3 মাসের বলি, 3 মাসের ইনকাম আমার গেছে মাসের আগের মাসে প্রায় 1,50,000 মতন হয়েছে।
হুম হুম, কি বলেন, ইঁদুর বিক্রি করে 1,50,000 টাকা?
জি। জি।
বা এইগুলো শুনে তো মানুষ বলবে যে রূপকথার গল্প বলতেছে।
এটা তো 1,50,000 গেছে মাসের আগের মাসে, লাস্ট মাসে আমার বিক্রি হয়েছে 1,86,000। আশা করা যায় এই মাসে আমার 2 লাখ টাকার উপরে চলে যাবে বিক্রি।
আচ্ছা আচ্ছা, ইঁদুর বিক্রিতে এত লাভ হচ্ছে আপনার, কোনো খরচ নাই, 500 টাকা তারপর 600 টাকা একটা ইঁদুর বিক্রি হয়, আর এই পরিমাণে সেল হচ্ছে।
জি। জি।
আচ্ছা আচ্ছা, তাহলে তবে আমরাও শুরু করতে পারি ভাই।
হ্যাঁ, অবশ্যই শুরু করতে পারেন। আমি চাই বাংলাদেশে যাতে খামারি বাড়ে, পুরো অল বাংলাদেশে এখন খামারি সংখ্যা আছে 100। আমার টার্গেট হইতাছে আমি 1000 খামারি তৈরি করব, যাতে ইঁদুরগুলা কম দামি স্টুডেন্টরা আর গবেষণা করতে পারে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইঁদুরগুলো কম দামে গবেষণা করতে পারে। আচ্ছা ঠিক আছে ভাই, লাভ লসটা একটু আবারও চিন্তা ভাবনা করে বললেন, কারণ আপনার এই লাভ দেখে কিন্তু অনেকেই করবে, পরে কিন্তু আবার লসেরও সম্মুখীন অনেক সময় লাভ দেখে কিন্তু।
হ্যাঁ, আমি বলি যে একটা স্টুডেন্ট যদি আপনার 20 পিস ইঁদুর নিয়ে শুরু করে, ওইটা দেখা গেছে আপনার সাধারণ একটা হিসাব আপনি দেখেন, আপনি 20 পিস ইঁদুর, 20 পিস ইঁদুরের 10টা করে যদি বাচ্চা ধরা হয় তাহলে 200 বাচ্চা, 200 বাচ্চা আপনার যদি 100 টাকা করে আমি পিস ধরি তাহলে 20,000 টাকা প্রফিট।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি সে অবশ্যই ইঁদুরের খামার বাড়াবে, যেমন আমি বাড়াইছি, তো এরকম মাসে যদি সে 50টা বাচ্চা 500 বাচ্চাও পায় তাহলে তার 50,000 টাকা ইনকাম যদি বিক্রি করতে পারে সে।
সামান্য পুঁজি মানে কত টাকা বিনিয়োগ করলে একটা স্টুডেন্ট সামান্য ইনকাম করতে পারবে তাহলে?
জি। আমি ইঁদুর তো স্টুডেন্টদের জন্য আর খামারিদের জন্য আমার কাছ থেকে, শুধু আমার কাছ থেকে আপনার চ্যানেলের মাধ্যমে যারা স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিবে তাদের জন্য বিশেষ ছাড়।
হুম হুম,
আমার থেকে আপনার 10 জোড়া বলেন, 20 জোড়া বলেন, মানে 5-10 হাজার টাকার ভিতরে একটা খামারি শুরু করতে পারবে।
আচ্ছা আকাশ ভাই, আপনার কাছে যে বিষয়টা জানা সেটা হচ্ছে আমি ইঁদুর ধরেন নতুন খামারি নিল বা স্টুডেন্ট নিল, বাট মার্কেটটা তো তাকে ধরতে হবে।
জি।
এই যে আপনি মার্কেটটা শুরুতে ধরেছেন, বিভিন্ন মেডিকেলে আপনি ইয়ে করেছেন, এই জিনিসটা আপনি কিভাবে তৈরি করেছেন, তাদের মার্কেটটা তারা কিভাবে তৈরি করতে পারে বিক্রির জন্য?
হ্যাঁ। বাংলাদেশে এই প্রতিটা জেলায় উপজেলায় এখন আপনার ইউনিভার্সিটি ল্যাব আছে, যার গবেষণার জন্য ইঁদুর প্রয়োজন হয়, কিন্তু প্রতিটা জেলা উপজেলায় ইঁদুর পালে না।
হুম হুম
দেখা গেছে সে তার নিজ জেলায় নিজ উপজেলায় আপনার দু একটা ল্যাব পেয়ে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওই দুই একটা ল্যাবে কি সিঁদুর সাপ্লাই দিলে লাভবান হতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে, কারণ একটার পাশাপাশি আরও হবে এবং নতুন খামারি তৈরি হবে, তো সেক্ষেত্রে বিক্রি করে দেখা গেছে সে অবশ্যই লাভবান হতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই, এটা নিয়ে আপনার কি ভবিষ্যৎ পরিকল্পনা আছে ইঁদুরের খামার নিয়ে?
এটা আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি এগুলা আরো হিউজ পরিমাণ বাংলাদেশে খামারি তৈরি করব, যাতে সিন্ডিকেট ব্যবসা আমি ভাঙতে পারি।
হুম হুম। তো আকাশ ভাই, এই যে আপনি ইঁদুর নতুন খামারিদেরকে সরবরাহ করতে চাচ্ছেন, কেউ যদি ইঁদুর সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে তারা এগুলো কিভাবে সংগ্রহ করতে, আপনি ইঁদুরগুলো পাঠাচ্ছেন কিভাবে?
এগুলো আমি বাংলাদেশের 64 জেলায় সাপ্লাই দিয়ে থাকি, কিন্তু সবথেকে বেটার হবে যে সে আইসা নিজে দেখা ইঁদুর নিয়ে যাবে।
হুম হুম
কারণ কিছু কিছু খামারি আছে ইঁদুর পাঠায় দেয়, পাঠায় দেওয়ার কারণে গাড়ির জার্নির কারণে ইঁদুরগুলো মারা যায়।
হুম।
এগুলো বললাম আগেতে, বললাম যে অতি শৌখিন প্রাণী, তো এই জন্য আমি সাজেস্ট করবো যে আইসা দেখা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। যত্ন করে, যত্ন সহকারে, তাহলে ইঁদুরগুলো টিকানো সম্ভব।
জি জি জি
ঠিক আছে। আচ্ছা আকাশ ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ফার্মের ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।